দেখো বন্ধুরা, আমাদের এইদিকে কত সুন্দর বৃষ্টি হচ্ছে। এত এত গরম যে থাকা যাচ্ছিল না। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। গিয়েছিলাম ছাদে, কিন্তু বৃষ্টির জন্য চলে আসলাম, বাড়ির বেলকনি থেকেই করছি। দেখো চারিদিকটা দেখাচ্ছি আমি। শব্দ শুনতে পাচ্ছ কেমন আওয়াজ? আর এই দেখো, এই দেখে বিদ্যুৎ চমকাচ্ছে। সামনে সোনার দোকানটা খোলা আছে। বেশি রাত্রি হয়নি, সাতটা কটা বাজছে দেখি, ছটা আটচল্লিশ, সাতটা নাগাদ। কি সুন্দর লাগছে। আর এত এতটাই গরম যে মনে হচ্ছিলো যে আমাদের শরীর পুরো পুড়ে যাচ্ছিলো, আর দোতলায় পুড়ে পুড়ে যাচ্ছিলো, থাকতে পারছিলাম না। আজকে সে স্বস্তির আরাম, গরমে কি আরাম।